গ্রেপ্তার হলো বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েটার মাধবী বিশ্বাস অবশেষে গ্রেপ্তার পুলিশের জালে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সহ ত্রিপুরা রাজ্যের মন্ত্রী ও বিধায়কদের নিয়ে যে কুৎসা রটানো মাধবী বিশ্বাস রোটাই রটিয়েছিল, তাকে অবশেষে আজ আগরতলা মহিলা থানার পুলিশ এসে গ্রেপ্তার করে। আগামীকাল তাকে কোর্টে প্রেরণ করা হবে বলে জানা গেছে। এভাবে দিনের পর দিন বাড়ছে সামাজিক মাধ্যমে কুৎসা রটানো, সাধারণ জনগণকে হেনস্থা করা হচ্ছে। এভাবে কুৎসা রটিয়ে বেশ কিছুদিন আগে ফটিকরায়ের মাননীয় মন্ত্রী সুধাংশু দাসকে এ নিয়েও এভাবে কুৎসা রটানো হয়েছে, তা নিয়েও বেশ কিছুদিন আগে মাননীয় মন্ত্রী সুধাংশু দাস সাংবাদিক সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন। উনি ওনার পরিবারের সম্পর্কে যে কুৎসা রটানো হচ্ছে বলে জানিয়েছেন, তাই পুলিশ প্রশাসনের কাছে সকল মন্ত্রী ও বিধায়কদের দাবি দোষীদের অতি সত্বর চিহ্নিত করে কঠোর কঠোর শাস্তি প্রদান করার জন্য। আপনারা দেখছেন PBN Bangla news.